নমস্কার, আমি Ujjala mollik, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, প্রথম পার্টটা আপনারা কিন্তু দেখে নিয়েছেন। গঙ্গার পাড়ে আমরা ছোট্ট একটা পিকনিক মতো করেছিলাম। তো প্রথম দিন দিয়েছিলাম লুট্টা মাছের পকোড়া, আজকে দিচ্ছি এই বাংলা মাছ ফ্রাই। তো বাংলা মাছটা আমি লবণ, হলুদ, চালের গুঁড়ো, লেবুর রস, একটু আদা আর রসুন বাটা, লঙ্কা বাটা মাখিয়ে জাস্ট তেলে ফ্রাই করে নিচ্ছি। এটা করতে করতে কিন্তু একটা অ্যাক্সিডেন্টও ঘটে গেছিলো। মাছ ফুটে আমার হাতে লেগে গেছিলো এবং অনেকটা জায়গায় আমার হাতে পুড়েও গেছিলো। তো যাই হোক, এই সময়টা পড়ে নিই। এখন আমি লোটে মাছের পকোড়া খেতে ব্যস্ত। পকোড়াটি কিন্তু বেশ সুস্বাদু হয়েছিল। ওখানে ছিল মুড়ি মাখা, সঙ্গে ছিল চা, বিস্কিট। আমরা গেছিলাম কৃত্তিবাস ঘাটে। প্রথমে গেছিলাম আমরা হুগলি নদী ওপারে, মানে গঙ্গাটা পার হয়ে হুগলির দিকে। যাই হোক, কোনো কারণবশত ওর পাশে আর ভিডিও করা হয়নি, চলে এসেছিলাম এপারে। তারপরে এপারে এসে এই যে উনুন টুনুন জেলে একদম আমাদের যেটা প্ল্যান ছিল সেটা একদম ফুলফিল হলো। যাই হোক, টোটালি ভিডিওটা বেশ ভালোই ছিল। আমাদের ফ্রাইটাও হয়ে গেছে, এবার মাছ ভাজাটা খেয়ে দেখার পালা। সঙ্গে ছিল পেঁয়াজ, লেবু, কাসুন্দি আর সুস্বাদু এই মাছ ভাজা। বাংলা মাছ ভাজাটা কিন্তু বেশ ভালো লাগছিল। আর আমার বুনুকে বলছে, পাপা আমাকে ল্যাকা প্যাকা দাও, মানে মাছের ঝালটাকেও ল্যাকা প্যাকা বলে। যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলটা যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন পেছনটা কীরকম অন্ধকার হয়ে এসেছে আর গঙ্গার জলটা টলমল করছে, একটা নিচে ভাব, আকাশের প্রতিরূপ পড়েছে জলে, আর সেই জন্যই জলটা কীরকম নীল দেখাচ্ছে। এখানে আমাদের মাছ ভাজাটা প্রায় খাওয়া শেষের পথে। তো লাস্টে ছিল আর কয়েক পিস, আমি সেটা খেলাম আর সঙ্গে আমার বোনও, বেশ সুস্বাদু ছিল। তো বন্ধুরা, কারা কারা আমাদের মতো এরকম মাঝে মাঝে একটু আউটিংয়ে যান আমাকে কমেন্ট করে জানাবেন। এবার ভিডিও শেষ করার পালা, আমরা ফিরে যাচ্ছি বাড়ির পথে। এই যে পেছনে রয়ে গেল আমাদের কৃত্তিবাস ঘাট, আমরা এবার সামনের দিকে এগোচ্ছি।
হ্যাঁ, দেখে নিচ্ছি।
তো আমরা যখন যাচ্ছিলাম দুধারে বেশ অন্ধকার নেমে এসেছে আর আমরা মাঝখান দিয়ে সরু মেঠো পথে এগোচ্ছি।
গাড়ি চালাচ্ছি আমি, দাঁড়িয়ে দেখে নিচ্ছি। হ্যাঁ?
দু একটা বাইকও ছিল বটে আমাদের পাশ দিয়ে। তো যাই হোক, অলমোস্ট ব্যাপারটা কিন্তু বেশ ভালোই ছিল। এবার আমরা চলে এসেছি
এখন ভূতের গল্প শোনালে কেমন হয়?
কিছুই হয় না।
বাড়ির কাছাকাছি।
এই আম আছে নাকি দেখো তো এখানে।
দেখা যাক। এই যে দেখুন আমাদের রূপপুর স্কন, স্কনে আর নামা হলো না আজ। তো স্কন বাইরে থেকে দর্শন করতে করতে চলে গেলাম আমরা বাড়ির দিকে। মন্দিরটা কি সুন্দর লাগছিল তাই না? আলো ছায়া আলো ছায়া। তো আমরা এবার ব্রিজটা পার করছি, মানে ব্রিজের ফ্লাইওভারের নিচে দিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলকে নমস্কার।
বাবা, এমন শালা অজাত।